নমস্কার। আমাদের মতো আপনাদেরও নিশ্চয়ই চোখে পড়ছে, কানে শুনছেন যে চারিদিকে আবার যেন কিছু কোভিড কোভিড শব্দটা আবার ঘুরে ফিরে আসছে। দেখুন, কোভিড শব্দটা আমাদের যে 3 বছর একেবারে জ্বালিয়ে নাস্তানাবুদ করে গেছে, তারপরে আমরা আর কেউ এই কোভিডটা হয়তো শুনতেও চাই না। একটা বিরক্তি এসে গেছে, একটা ক্লান্তি এসে গেছে। We are all tired of this same topic. কিন্তু টায়ার্ড হলে তো আমাদের চলবে না। আমরা যে পরিবেশের মধ্যে থাকি, আমরা যে বায়োলজিক্যাল ইকোসিস্টেমের মধ্যে থাকি, সেই বায়োলজিক্যাল ইকোসিস্টেমের মধ্যে যদি কোনো একটা ভাইরাস, একটা অনাগত, একটা আনওয়েলকাম গেস্টের মতো এসে উড়ে এসে জুড়ে বসে, সে কিন্তু আমাদের মধ্যে থাকবে। প্রথম দিকে যার আমাদের ওপর অত্যাচার করার ক্ষমতা প্রচুর, সে আমাদের ওপর অত্যাচার করবে। তারপর যখন আমরা ভ্যাকসিন এবং নিজেদের ইন্টারনাল ন্যাচারাল ইমিউনিটি সমস্ত কিছু দিয়ে তাকে খানিকটা আমরা বশে আনতে পারবো, তারপরেও কিন্তু তার একটা চেষ্টা চলবে through different mutations, through different changes. সে নানান রকম ছদ্মনামে ছদ্মবেশে আমাদের সামনে আসবে এবং আরেকবার চেষ্টা করবে। একটা ভাইরাস কি চেষ্টা করছে? একটা ভাইরাস চেষ্টা করছে, যেমন মানুষ তার বংশবৃদ্ধি করতে চায়, সেরকম একটা ভাইরাসও চেষ্টা করে নিজেকে বাঁচিয়ে রাখতে, নিজের একটা ক্রমাগত তার বংশবৃদ্ধি করতে। কোভিড কিন্তু কখনো চলে যায়নি। আমরা যেরকম ডেল্টা, ডেল্টার পরে অমিক্রন এবং অমিক্রনের পরে, অমিক্রনের সময় বোধহয় কারোর কোভিড ইনফেকশন হওয়ার বাকি ছিল না। এর মধ্যে মধ্যে মোটামুটি একটা ভালোভাবে আমাদের ডাবল ডোজ এবং বুস্টার ভ্যাকসিনেশন মোটামুটি ভালোই হয়েছিল এবং তারপরে খুব একটা কথা তা শোনা যায়নি। তাহলে এখন শোনা যাচ্ছে কেন? এখন শোনা যাচ্ছে যে ওই অমিক্রনের বংশ সে চলছে। তাহলে অমিক্রন থেকে যে সবাই সেই গায়ে ব্যথা, জ্বর, গলা ব্যথা, একটা প্রায় 100 জনের মধ্যে 110 জনের অমিক্রন ইনফেকশন হলো, তাহলে আর অমিক্রন ফিরে এলো না কেন? কারণ বাই that time আমাদের সবাইয়ের মধ্যে একটা অমিক্রন রিলেটেড ইমিউনিটি চলে এসেছিল বলে। তাহলে এখন যে কথাটা কানে আসছে, that is concerning a new variant, তার নাম দেওয়া হয়েছে JN.1।
JN কথাটা কোত্থেকে এসেছে? JN কথাটা এসেছে তার স্পাইক প্রোটিনের নানান রকম ওই যে প্রোটিনের মধ্যে প্রোটিনের স্ট্রাকচার আছে, তার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে সে নিজের কিছু পরিবর্তন করেছে। অমিক্রন যেভাবে চলছিল, অমিক্রন আমাদের যখন সে একটা জ্বালা যন্ত্রণা দিয়ে এক বছর আগে চলে গেল, তারপরে কি অমিক্রন বিশ্রাম করে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? সে ঘুমোয়নি। আমরা যারা মাইক্রোবায়োলজিস্ট, ভাইরোলজিস্ট আছেন, তারা মধ্যে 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 টেস্ট করলেই দেখতে পাচ্ছিলেন যে এই ভাইরাসটার এখানে সেখানে নানান জায়গায় কিন্তু চেঞ্জেস হচ্ছে। কিন্তু ব্যাপারটা কি ছিল যে সেই চেঞ্জগুলো আমাদের খুব একটা বিরক্ত করছিল না, আমাদের খুব একটা আক্রমণ করছিল না। আমরা কোনো রকম সিমটোম্যাটিক ইনফ্লুয়েঞ্জার মধ্যে সেইভাবে তার প্রেজেন্সটা পাইনি। এখন কি হলো? এখন the change is যে আমরা ধরুন খুব একটা কিন্তু ইদানিংয়ের কথা নয়, এই JN.1 এটা নাকি শোনা যাচ্ছে, এখন কেউ কেউ বলতে শুরু করেছেন এটা আবার সেই চায়নার থেকে বেরিয়েছে। অ্যাকচুয়ালি চায়নার থেকে বেরিয়েছে বলে কিন্তু সে চায়নার থেকে তার পূর্বপুরুষরা অবশ্যই বেরিয়েছিলেন, কিন্তু JN.1 যে প্রথমেই চায়নার থেকে বেরিয়েছে বলে এখন অবধি কোনো স্ট্রং এভিডেন্স আমাদের হাতে নেই। খুব সম্ভব it was first detected somewhere in United States sometime in end August বা আর্লি সেপ্টেম্বর। প্রথমে এটা ওই ল্যাবরেটরি ভাইরোলজিস্টদের লেভেলে ছিল, তারপর যেটা হতে শুরু করলো যে ইউরোপের দু এক জায়গায়, ইউনাইটেড স্টেটসের কিছু জায়গায় এবং ভারতবর্ষের কিছু জায়গাতে আমরা যাদের জ্বর হচ্ছে, যাদের ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, যাদের থ্রোট ইনফেকশন হচ্ছে, যখন কিছু কিছু হসপিটালে, কিছু কিছু ক্লিনিকে এদের রুটিন চেকিং হচ্ছে, সেই রুটিন চেকিংয়ের মধ্যে এদের RT-PCR positive বেরোলো। আর RT-PCR positive, কোভিডের RT-PCR যার সঙ্গে আমরা খুব পরিচিত, সেই কোভিডের RT-PCR positive বেরোনোর পরে এটা ভালো জিনিস। The good thing is যে অনেকেই স্ট্রিক্টলি যেটা করছেন যে সেই ভাইরাল স্যাম্পলগুলোকে তারা DNA অ্যানালিসিসের জন্য পাঠাচ্ছেন। RT-PCR কখনোই আমাদের বলে দেবে না যে তার স্ট্রেনটা কি, তার এক্স্যাক্ট জেনেটিক আইডেন্টিটিটা কি। তাহলে সেটাকে জিনোম অ্যানালিসিসের জন্য পাঠানো হচ্ছে এবং জিনোম অ্যানালিসিস কয়েকটা স্যাম্পল ভারতবর্ষ থেকে, কয়েকটা স্যাম্পল ইউরোপ থেকে, কয়েকটা স্যাম্পল নর্থ আমেরিকা থেকে, তারা সবাই একই রেজাল্ট পাচ্ছে যে এই mutation has happened in the spike protein.
সেই যে মাথার খোঁচা খোঁচা চুলের মতো, যার ছবিটা দেখে দেখে আমরা রাত্রির বেলা ঘুম চিন্তা করলে ঘুম ভেঙে যেত, দুঃস্বপ্ন হতো, সেই স্পাইক প্রোটিনের মধ্যে এই JN.1 চেঞ্জটা এসেছে। এর পূর্বপুরুষকে, এর পূর্বপুরুষ হচ্ছে অমিক্রন। এটা অমিক্রন বংশোদ্ভব। ওই যে আমরা বলি না কার কাশ্যপ গোত্র, কার সৌকালীন গোত্র, তাহলে JN.1-এর যদি গোত্র বিচার করেন দেখবেন it comes from the Omicron chain. এবং অমিক্রনের যে একটা চেইন যেটা রিসেন্টলি দেখা যাচ্ছিল 2.86 বলে, সেই 2.86 ধীরে ধীরে খুব নিরীহ হয়ে গেছিলো, একেবারেই কোনো সিমটম হচ্ছিল না। JN.1 নিয়ে আলোচনার কারণ হলো যে কিছু কিছু case of typical influenza, flu like symptoms, জ্বর, গলা ব্যথা, গা ম্যাচ ম্যাচ করছে, হালকা একটু কাশি হচ্ছে, অনেকে বলছেন এর থেকে টায়ার্ডনেস বেশি হচ্ছে, it is causing নাকি a lot of muscular fatigue, tiredness. তো এই ব্যাপারগুলো হতে RT-PCR positive হতে, সেই RT-PCR genome analysis করতে এখন পৃথিবীর দু চার জায়গায় দেখা যাচ্ছে যে এই লোকটা সে এখন ঘুরে বেড়াচ্ছে। আমাদের রিয়াকশন কি হওয়া উচিত? আমরা কি আবার একটা প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে আমরা কি সেই মনে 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 হরিনাম জপতে হবে যে আবার সেই লকডাউন হলো, আবার দুঃস্বপ্নের দিন ফিরে এলো? না, তার বিন্দুমাত্র কোনো পরিস্থিতি, তার বিন্দুমাত্র কোনো বাস্তবিক সম্ভাবনা অ্যাট the moment নেই। কেন নেই? কারণ এই JN.1 হয়তো চেষ্টা করছে যে কি করে ফাঁকি দিয়ে আমাদের শরীরে ঢুকে একটু গণ্ডগোল পাকাবে, কিন্তু ওভারঅল আমরা এই যে 2.5-3 বছরের ধরে সেই কোভিডের অরিজিনাল স্ট্রেন, তারপর আলফা, তারপর বিটা, তারপর ডেল্টা, তারপর অমিক্রন, তার মধ্যে মধ্যে ভ্যাকসিন, এই সমস্ত কিছু রিপিটেড এক্সপোজারের পরে আমাদের শরীর, আমাদের system is much better equipped. আমরা অনেক বেশি আমাদের ইমিউনিটিকে শক্তিশালী করেছি যে একেবারে যে আমাদের শরীরে ঢুকে সে একটা লঙ্কাকাণ্ড শুরু করবে, সেইটা করার কোনো রকম scientific possibility at the moment নেই। সেকেন্ড কোয়েশ্চেন যেটা আসছে সেটা হচ্ছে এই JN.1 দেখা যাচ্ছে বলে আমরা কি আবার নানান রকম বুস্টার ডোজ ভ্যাকসিন নিতে ছুটব? আমার ব্যক্তিগত মতামত হলো না। কেন মতামত হলো না? এই কারণেই না, কারণ কোভিড ভ্যাকসিনেশনে যেমন ভালো কাজ হয়েছিল, কোভিড ভ্যাকসিনেশনে কিছু কাজ হয়নি। যে কাজটা কোভিড ভ্যাকসিনেশনে হয়নি সেটা হলো most of the COVID vaccine তারা কিন্তু ওমিক্রনের আগের যে স্ট্রেনগুলো ছিল সেগুলো নিয়েই তারা ভ্যাকসিন কাজকর্ম করেছিলেন।
সত্যি কথা বলতে most of the COVID vaccine তারা ভারতবর্ষে যে ডেল্টা স্ট্রেন এসছিল, ডেল্টা স্ট্রেনেরও আগের স্ট্রেনগুলো নিয়ে কাজ করেছিলেন। অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনে যেরকম আমরা প্রতি 2 মাস, 4 মাস, 3, 6 মাস অন্তর অন্তর চেঞ্জ করি, কোভিড ভ্যাকসিন কিন্তু একবার যখন বাজার থেকে সেই একটা প্রচণ্ড ডিমান্ডটা যখন কমে গেল, I don't think any vaccine developers have made any effort to update the COVID vaccine. অনেক কথা আমরা শুনেছিলাম মাল্টিভ্যালেন্ট, মানে খানিকটা বিটা, খানিকটা ডেল্টা, খানিকটা অমিক্রন, এই সমস্তগুলো মিলিয়ে একটা মাল্টিভ্যালেন্ট, একটা পাঁচমিশালি ভ্যাকসিন আমাদের কাছে আসবে, তাতে আমাদের হয়তো ইমিউনিটিটা আরও সেলফ সাফিসিয়েন্ট হবে। এখন সেই কাজটা অনেক অংশে হয়নি বলে আমরা পলিভ্যালেন্ট ভ্যাকসিন বা আমরা পরপর পরপর আপডেটেড ভ্যাকসিনের মধ্যে যাইনি বলে আমাদের কিন্তু এই সিস্টেমের মধ্যে এই ফাঁক ফোঁকরটা, এই গলদটা কিন্তু থেকে যাবে। এবং টাইম অ্যান্ড এগেন এ কিন্তু একটা ফন্দি ফিকির করে আমাদের চিমটি কাটতে, আমাদের খোঁচা দিতে মধ্যে মধ্যে ফিরে আসবে। It will still be a good idea যে আমরা যদি যখন ভিড়ভাট্টার মধ্যে থাকব, বিশেষ করে যাদের রেসপিরেটরি প্রবলেমস আছে, একটু বয়স্ক মানুষ, অন্যান্য ট্রিটমেন্টে আছেন, তারা যদি মাস্ক ব্যবহার করতে চান অবশ্যই করতে পারেন। In crowded areas, in unventilated areas, যেখানে একটা বদ্ধ ঘরের মধ্যে আছেন সেটা করবেন। আর কারো যদি জ্বরজারি হয়, যত মানুষের জ্বরজারি হচ্ছে তার কটা লোকই বা গিয়ে আজকের দিনে RT-PCR করাবেন, আর যাদের RT-PCR হবে তাদের কটা লোকই গিয়ে তার স্যাম্পল জিনোম অ্যানালিসিসে দেবে বা সেই ল্যাব দেবে, এইটা নিয়ে সন্দেহ আছে। So let us be aware যে অনেকের হয়তো আপনার পাশ দিয়ে চলে গেল, তার হয়তো একটু গা জ্বর জ্বর হয়েছে, তার সেটা এই কারেন্ট স্ট্রেন অফ কোভিডে হতেই পারে, আবার ইনফ্লুয়েঞ্জাও হতে পারে, আবার অন্যান্য রেসপিরেটরি ভাইরাসও হতে পারে, we don't know. কিন্তু আমরা যে প্রিকশনটা নেবো সেটা হচ্ছে যে সেটা কোভিডের থেকেই হোক আর রয়্যাল বেঙ্গল টাইগারের থেকেই হোক, যেন এই সমস্যাটা একজনের থেকে একজনের থেকে একজনের কাছে ছড়িয়ে না পড়ে। তাই আমার যদি জ্বরজারি হয় তাহলে যতক্ষণ না আমার সিমটমসগুলো কমছে, আমার ফিভার সাবসাইড করছে, আমার সর্দি কাশি গলা ব্যথার সিমটমগুলো যতক্ষণ না কমছে, আমি নিজেকে একটু আলাদা রাখব।
There is an opinion, কেউ কেউ বলছিল, প্রথমে কথা হচ্ছিল যে 3 থেকে 5 দিন, 3 to 5 days নিজেকে আইসোলেটেড রাখা। There is another body of opinion, কেউ বলছেন যে 5 দিন যথেষ্ট নয়, 7 দিন মিনিমাম আইসোলেট করার কথা। সত্যি কথা বলতে কাজকর্ম করতে হবে, পেট চালাতে হবে, রুজি রোজগার চালাতে হবে। সুতরাং সেই কারণে যে যদি সেরকম কোনো একটা মিনমিনে ভাইরাস আমাদের মধ্যে ঘুরে বেড়ায় এবং মধ্যে মধ্যে বিরক্ত করে, তো তার জন্যে আপনি প্রতি 3 মাস অন্তর অন্তর যদি দরজায় খিল দিয়ে 7 দিন ধরে নিজেকে বন্দি রাখেন, সেটা খুব একটা বাস্তবসম্মত অবস্থা নয়। So we do not think at this point of time যে আবার আমাদের কোনো অ্যাডিশনাল ভ্যাকসিনেশন হেল্প করবে বলে, কারণ অ্যাডিশনাল আমাদের ভ্যাকসিনগুলো এমনিতেই সেই বইয়ের পুরনো এডিশনের মতো is a little bit out of date. তাহলে এই যে স্ট্রেনগুলো ঘুরে বেড়াচ্ছে, যাতে এগুলো উড়ে আমাদের শরীরের মধ্যে একেবারে একেবারে অবলীলাক্রমে ঢুকতে না পারে, let us be a little bit careful. যদিও বা সে আমার শরীরে ঢুকে পড়ে, হয়তো একটু 2-4 দিন জ্বর গলা ব্যথা করে জ্বালাবে। এখনও যেখানে যেখানে JN.1-কে আইসোলেট করা হয়েছে, সেখানে কিন্তু খুব মারাত্মক অসুস্থ হয়েছে বা গড ফরবিড কেউ মারা গেছেন সেরকম কোনো খবর নেই। So let us not panic. আমরা খেয়াল রাখি যে এই সমস্যাটা আবার আনাচে কানাচে দেখা দিচ্ছে। আমাদের অ্যাওয়্যার হতে হবে, আমাদের সাবধান হতে হবে। হঠাৎ করে এখন একটা নতুন একটা হুজুগ হুল্লোড় প্যানিক করার বিন্দুমাত্র কোনো কারণ নেই। যে যার মতো স্বাভাবিক চলাফেরা, কাজকর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ চালিয়ে যান। ভিড়ভাট্টার মধ্যে গেলে একটু কেয়ারফুল হন। আর আমরা আশা করি যে দেখবেন কিছুদিন হয়তো কিছু মানুষের জ্বরজারি হলো, যেটা সবসময়তেই হচ্ছে, এবং এর এই সিমটোম্যাটিক এবং সিমটোম্যাটিক এক্সপোজারের ফলে আমাদের শরীরও একে চিনে ফেলবে এবং এটারও যে একটা হাওয়া, যে খানিকটা খুব মৃদু না হলে এটারও যে একটা ওয়েভ বলাটা ঠিক না, এটারও যে আমাদের আনাচে কানাচে ঘুরে বেড়াবার পায়ের শব্দটা কানে শোনা যাচ্ছে, এটাও দেখবেন কয়েকদিনের মধ্যে ক্ষীণ হয়ে আসবে। So there is no reason to panic, but be aware কিছু কিছু সিমটোম্যাটিক ফ্লু লাইক ইলনেস JN.1-এর জন্য হচ্ছে।
নিজেদের একটু সাবধান রাখি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর যদি এর সম্বন্ধে ফার্দার কোনো আপডেট আমাদের কানে আসে, আবার আপনাদের কাছে আমরা চাই না, আমাদেরও ভালো লাগে না বারবার বারবার এই কোভিডের জপমালা জপতে, but it cannot be avoided. এ এখনও আমাদের কিন্তু এই পাড়ার মধ্যে থাকবে, আমাদের চৌহদ্দির মধ্যে থাকবে, একে সম্পূর্ণ নজরের আড়াল আমরা চাইলেও করতে পারবো না। ভালো থাকুন।
যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করুন, জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন। এরকম আরও মূল্যবান তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।